আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ আঠারোই জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ শনিবার অবস্থান করছি শরৎনগর গরুহাটে। আর এই শরৎনগর গরুহাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটি হাট। প্রতি সপ্তাহে একদিন শনিবার এই হাটটি বসে থাকে। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে মামা, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। শুরুতে এই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
মামা? আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায় শরৎনগর হাটের পাশেই।
আচ্ছা, শরৎনগর হাট সপ্তাহে একদিন প্রতি শনিবার।
প্রতি শনিবার একদিন।
বেচা কেনা তো আজকে ভালোই হচ্ছে মামা, প্রচুর কাস্টমার
এই ইমন, ওই গরু কত বেচলো, ওই গরু কত বেচলো দেখা, এই যে কালো গরু, এই যে বাদে মামা।
আজকে তো প্রচুর কাস্টমার। বেচা কেনা কেমন হচ্ছে মামা?
বেচা কেনা করছি মামা, আল্লাহ দিলে বেচা কেনা করছি।
আচ্ছা, এখনো খুব সুন্দর সুন্দর গাভী রয়েছে দেখতেছি।
আছে মামা, খুব বড় বড় গাভী ছিল আজ,
আচ্ছা, বাচ্চা সহ নাকি বাচ্চা ছাড়া?
বাচ্চা সহ ছিল, বাচ্চা ছাড়া ছিল।
আচ্ছা, আমরা ভিডিও আসলে করতে করতে অনেকটা পরে করতেছি, যেহেতু অনেক ব্যস্ত ছিলেন, অনেক কাস্টমারও আসছিল, আমরা দর্শকদের হয়তো সবগুলো গাভী দেখাতে পারলাম না।
হ্যাঁ মামা, একটু বেচা কেনা করলাম।
তো এখন বাজার কেমন মামা, দাম কেমন?
ও বাজার কম, বাজার কম, বাজার ভালো না।
বাজার কম, তার মানে কম দামে গাভী নিতে পারবে দর্শকরা।
হ্যাঁ মামা, কম দামে নিতে পারবে।
আচ্ছা, পাশের যে গরুটা দেখতেছি লালচে রঙের, এই গরুটা কি জাতের?
ওই গরুর বাচ্চা ওর কাছে বাঁধছে যা। হ্যাঁ মামা, এটা জার্সি মামা, জার্সি, দাঁত চারটে।
জার্সি। দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত। মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী, সবকিছুই তো ভালো আছে, শুধু বাচ্চা নাই।
হ্যাঁ মামা, সব ভালো, বাচ্চা নাই মামা।
আচ্ছা, বাচ্চা কয়টা দিয়েছে ইতিপূর্বে?
মামা এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
প্রথম বিয়ান। আচ্ছা, প্রথম বিয়ান, প্রথম বাচ্চার গাভী, লালচে রঙের একটা জার্সি গরু।
হ্যাঁ,
এখন এই অবস্থায় গাভীটার বাটে দুধ দুধ কেমন আছে মামা?
তেরোশো দুধ নেমে নিয়ে আসছে, যা সমস্যা, যা ভালো। দুধ আছে মামা বারো কেজি, বারো কেজি,
বারো কেজি। আচ্ছা, চারটা বাটি একদম ক্লিয়ার, বারো কেজি দুধ।
একেবারে সুন্দর মামা, বারো কেজি।
দর্শকরা চাইলে আপনার বাসায় এসে দহন করে নিতে পারবে। দাম কত আসবে মামা গরুটার?
মামার দাম এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার ফিক্সড, একদম নাকি আলোচনার সুযোগ রাখছেন?
আলোচনা কিছু করা যায়, মানে সম্মানই করা যায় মামা, আলোচনা নাই।
আচ্ছা, কিছু আচ্ছা আলোচনা নাই, সম্মানই করবেন। দুই নাম্বার একটা বড় গরু দেখতেছি মামা, সাদা কালো রঙের।
ভাইলেন
আচ্ছা, এটা কি জাতের মামা?
মামা, এটা ভালো
হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক বড় একটা গরু। দাঁত বয়স কেমন হয়েছে?
মামা, এটা ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চা কয়টা দিছে?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, ছয় দাঁতের গরু, দুইটা বাচ্চা দিছে। এখন এই অবস্থা বাটতলা ক্লিয়ার। বাটে দুধ আছে কেমন মামা?
মামা দুধ আছে চোদ্দ কেজি।
চোদ্দ কেজি। আচ্ছা, চোদ্দ কেজি দুধ এই অবস্থায় দর্শকরা চাইলে দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ মামা, তোমার দেখে নিতে পারবে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গরুটার?
দাম এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ, খুব বড় গরু মামা,
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম। আলোচনার সুযোগ রাখছেন হালকা।
আলোচনার সুযোগ আছে,
আচ্ছা, দর্শকরা এসে খুঁটে নেটে একবারে এ টু জেড দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
দেখে শুনে নিতে পারে, কোনো সমস্যা নাই, সমস্যা নাই মামা। না
আচ্ছা, আসেন পরের গরুটা দেখি। এপাশে লাল সাদা রঙের একটা খুব সুন্দর গাভী দেখতেছি, এটা কি জাতের?
হ্যাঁ মামা, এর মেলা নাম, এটাও জার্সি।
রেড ফ্রিজিয়ান নাকি?
হ্যাঁ মামা,
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
ছয়টা,
ছয় দাঁত।
ছয় দাঁত
কালারফুল একটা গাভী, আকৃতিতে একটু ছোট আছে।
ফাইনাল এক লক্ষ পঁচিশ।
দাঁত ছয়টা। বাচ্চা কয়টা দিছে?
মামা এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, দ্বিতীয় বাচ্চার গাভী। দুধ আছে কয় কেজি মামা?
আমার দুধ আছে দশ কেজি, দশ কেজি
দশ কেজি। এই অবস্থায় দর্শকরা দশ কেজি দুধ দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবে।
দাম কত যাচ্ছেন গরুটার?
মামা দাম এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকায় ছয় দাঁতের গরু দর্শক চাইলে দহন করে দেখে শুনে নিতে পারবেন। পাশের গরুটা কি জাতের মামা?
মামা এটা জার্সি।
জার্সি।
হ্যাঁ মামার দাঁত হচ্ছে, মানে আদাত বলা যাচ্ছে না, দুই দাঁত হচ্ছে,
দাঁত বয়স কেমন হয়েছে? মাত্র? আচ্ছা, মাত্র দুই দাঁতে যাচ্ছে।
যাচ্ছে।
বাচ্চা ছিল তো নাকি?
মামা এর বাচ্চা ছিল কিন্তু অল্প দিনের বাচ্চা দেওয়া, সাত আট দিন বাচ্চা দেওয়ার বয়স, বুঝছেন না?
আচ্ছা, বাচ্চা নাই।
বাচ্চা নাই, না না বাচ্চা বেশি ফেলছি মামা।
বাচ্চাকে কেটে গেছে নাকি রেখে নিয়ে আসছেন? আচ্ছা, বাচ্চা বিক্রি হয়ে গেছে, এখন গাভী আছে। এই অবস্থা বাটে দুধ আছে কয় কেজি মামা? কত কেজি দুধ পাওয়া যাবে?
এর দুধ আছে মামা বারো কেজি, একেবারে জিনুইন বারো কেজি।
জি, জিনুইন বারো কেজি।
তেরো পনেরো গল্প করা যায় কিন্তু মামা, কিন্তু বারো কেজি দুধ আছে।
আচ্ছা, জি জিনুইন বারো কেজি দুধ।
খুব ঠান্ডা, যদিও যদিও চ্যাংরা বয়সের গরু খুব ঠান্ডা, একেবারে যে কোনো লোক যে কোনো ভাবে দোয়াইতে পারে,
দাম পড়বে কত মামা?
হাতে পাতা দোয়াবে, কোনো সমস্যা নাই।
দাম আসবে কত?
মামা দাম চালিশ মানে এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পনেরো দাম,
এক লক্ষ পনেরো হাজার।
পনেরো হাজার দাম, বেচা দাম।
একদম বেচা দাম এক লক্ষ পনেরো হাজার টাকা।
দাঁত একেবারে জিনুইনই দুটি হচ্ছে,
জিনুইনে দুই দাঁত হচ্ছে।
হচ্ছে
আপনার পিছনে একটা ছোট গরু দেখতেছি মামা,
মামা। এ গরু ছোট তো, কিন্তু এর নামে খুব বড়।
জার্সি।
জার্সি মানে কি
কয় দাঁত হয়েছে মামা?
মামা? ছয় দাঁত, খুব ভালো জার্সি, খুবই ভালো।
ছয় দাঁত। আচ্ছা, ছোট হইলেও তলার গেটা ফাটাফাটি, বাটগুলো ক্লিয়ার।
হ্যাঁ তলার গেটা ফাটাফাটি, একেবারে ক্লিয়ার।
বাচ্চা কয়টা দিছে?
মামা এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, এ খুব সুন্দর তলা
দ্বিতীয় বাচ্চা। দুধ কয় কেজি আসবে?
মামা। এর দুধ আছে বারো চোদ্দ করলাম না, দশ কেজি জিনুইন।
জিনুইন দশ কেজি। আচ্ছা, জিনুইন দশ কেজি। দাম কত যাচ্ছেন?
দাম এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ। লাখের নিচে আসা যায় না মামা?
আবার লাখের নিচে কে মামা, এক লাখ দিয়ে দিন যান, এক লাখ দিয়ে দিন।
সই সই এক লক্ষ টাকায় ছয় দাঁতের জার্সি গরু, লিগেলি আট লিটার দুধ।
বারো লিটার দুধ, দশ লিটার গ্যারান্টি, দোয়া দেখে নিবি,
আচ্ছা, দশ লিটারের গ্যারান্টি দহন করে দেখে নিতে পারবে।
দেখে নিবি।
আচ্ছা, এ পাশে আসি, কালো রঙের কয়েকটা গরু দেখতেছি।
লাল গরুটা সরা দাও
এটা কি জাতের মামা?
মামা, এটাও জার্সি কিন্তু ব্ল্যাক।
Black jersey. দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয়টা
ছয় দাঁত। আচ্ছা, ব্ল্যাক জার্সি ছয় দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
মামা, এটা বাচ্চা দিছে তিন, তিনটে, তিনটে বাচ্চা দিছে।
তিনটা। আচ্ছা, দাঁতের ছয়টা কিন্তু বাচ্চা দিচ্ছে তিনটা, আট দাঁত হচ্ছে না?
ছয় দাঁত হয়তো নাই, আট দাঁত হতে যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, এখন বাটে দুধ আছে কয় কেজি?
দুধ আছে মামা দশ কেজি, দশ কেজি।
দশ কেজি। দাম কত আসবে?
দাম এক লক্ষ পনেরো, পনেরো হাজার ঠিক
এক লক্ষ পনেরো হাজার ফিক্সড। আচ্ছা, এই পাশে বাচ্চা সহ গাবি নাকি মামা?
মামা, এটা বিক্রি করছি, খুব সস্তা পাচ্ছি মামা, দেখেন বড়, হ্যাঁ অনেক বড় এটি বাচ্চা।
এটা বিক্রি হয়ে গেছে। এটা অনেক বড় গরু মামা, বাচ্চা সহ না?
হ্যাঁ
আচ্ছা, গাবিও বড়, বাচ্চাও বড়, বাচ্চা সহ বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
কত দামে বিক্রি করলেন?
মামা, এ সস্তা, এক লাখ সত্তর বেচছি।
এক লক্ষ সত্তর হাজার। এক লক্ষ সত্তর হাজার টাকা। দেখেন কত বড় গরু দর্শক।
এ আমার জামাই লিছে বাচ্চা
আবার অনেকে বলবেন না যে হয়তো বানাই বানাই বলতেছি না, আসলে যারা হয়তো সরজমিনে আসছেন দেখছেন।
না, এ আমার লাঠি নিছে, এ লিছে নিজে ঘরের ভিতরেই বাঁচতে যাব।
আচ্ছা, ও এখানেই বাসা?
এ বাসা পাশে, বাসায়।
ও আচ্ছা আচ্ছা, এক লক্ষ, ও আচ্ছা, এক লক্ষ সত্তর হাজারে এটা বিক্রি হয়ে গেছে দর্শক, বাচ্চা সহ গাভী।
এটা রমজান ভাই লাঠি।
তো মাঝে মাঝে এত সুন্দর সুন্দর গাভী পাওয়া যায়। আপনারা যারা হয়তো হাটে আসবেন তারা সকাল সকাল চলে আসেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা কিন্তু গাভী গরু সংগ্রহ করতে পারবেন, বাচ্চা ছাড়া এবং বাচ্চা সহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ রাখবেন। আর প্রতিনিয়ত আমাদের ভিডিও পেতে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।